টি টোয়েন্টিতে ইন্টেন্ট আর মানসিকতাই সবকিছু। বাংলাদেশ দলকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল শ্রীলঙ্কা দল। যেভাবে শ্রীলঙ্কা দল ব্যাটিং করলো তাতে মনে হলো বাংলাদেশ একশো চুয়ান্ন কেন, দুইশো তেইশ করলেও হেরে যেতে পারত। পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের চরিত্রটাই এমন, এখানে রান করা সহজ। প্রথমে ব্যাট করে দুইশো রান করেও নিজেদের সেফ ভাবার সুযোগ নেই। বাংলাদেশ সেখানে রান করতে পেরেছে মোটে একশো চুয়ান্ন। ম্যাচটা কার্যত বাংলাদেশের ব্যাটিংয়ের পরই শেষ। শ্রীলঙ্কার ব্যাটিংয়ের প্রথম পাওয়ার প্লের পর নিশ্চিত হওয়া গেল লিটন দাসের দল শুধু হারবেই না, হারবে বিরাট ব্যবধানে। প্রথম ছয় ওভারে শ্রীলঙ্কা রান করল তিরাশি, হারালো এক উইকেট। বাকিটা সময় হলো নেহায়েতি অর্থহীন ও অসম এক লড়াই। বাংলাদেশের বোলাররা হাপিত্যেশ করল, বলের চ্যানেল হারালো, বোর্ডে রান না থাকলে যা হয়। শ্রীলঙ্কার ব্যাটাররা সুযোগ দিলেন। পাথুম নিশাঙ্কা দুইশো পঞ্চাশের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করলেন, তার ষোলো বল থেকে আসলো বিয়াল্লিশ রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কুশল মেন্ডিস আরও এক ধাপ এগিয়ে, তিনি হাফ সেঞ্চুরি পেলেন। হাফ সেঞ্চুরির পর রানের গতি একটু মন্থর হলেও তাতে শ্রীলঙ্কার কোনো ক্ষতি হলো না। রান করার তাড়া ছিল না বলে শ্রীলঙ্কার ব্যাটিংও লম্বা হয়। একান্ন বলে তিয়াত্তর রান করে আউট হন তিনি। ধারহীন বোলিং করে গেছেন বাংলাদেশের বোলাররা। বোর্ডে রান কম থাকলে যেমন বোলিং হওয়া চাই, তার ধারে কাছেও ছিলেন না সফরকারীরা। প্রতিপক্ষকে স্কোরবোর্ডের প্রেসারে ফেলা যায়নি। একটা বারের জন্য মনে হয়নি ম্যাচটা বাংলাদেশ জিততে পারত। এক ওভার হাতে রেখেই ম্যাচ জিতে যায় শ্রীলঙ্কা সাত উইকেটের বিশাল ব্যবধানে। অন্য সময় না হয় বিশ তিরিশ রান কম হয়েছে বলে চলে যাওয়া যেত, এবার তাও হচ্ছে না, কারণ বাংলাদেশ অন্তত পঞ্চাশ কি ষাট রান কম করেছে। এটাকে আক্ষেপ না বলে অক্ষমতা বলাই ভালো। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।